হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তো দেখো সকাল হয়ে গেছে, অনেকটাই সকাল, এখন সাড়ে সাতটা বাজে। তো আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছে, কি বলবো, এতটাই কুয়াশা পড়েছে যে কুড়ি তিরিশ হাত সামনে যে দাঁড়িয়ে থাকবে একজন, তাকে আর দেখা যায় না, এতটা কুয়াশা পড়েছে। প্রতিদিন এখান থেকে ভিডিও করি, জমিতে সর্ষেগুলো দেখা যায়। আজকে দেখো জমি সর্ষেগুলো দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা পড়ে গেছে। তোমরা একটু খেয়াল করো, দেখো তোমাদের দাদাভাই হেঁটে যাচ্ছে, একটু দূরে গেলে ওকে আর দেখা যাচ্ছে না। দেখো আর দু চার পা হাঁটবে তারপরে আর দেখা যায় না। ওই দেখো কত আবছা আবছা লাগছে, এখন তো আর দেখাই যাচ্ছে না, এতটাই কুয়াশা পড়ে গেছে। তারপরে হঠাৎ করে বাড়িতে আবার অ্যাম্বুলেন্স চলে এলো। সকাল সকাল ঘুম থেকে উঠে কি বলবো আর কিছুই ভালো লাগে না সকালে ঘুম থেকে উঠে যদি দেখি এরকম অ্যাম্বুলেন্স বাড়ির পর। তো মেজদার আজকে শরীরটা খারাপ, আজকে আবার মেজদাকে নিয়ে যাওয়া হবে হসপিটালে। হসপিটাল থেকে আবার ট্রান্সফার লিখে নিয়ে যাওয়া হবে কল্যাণী। তো জানি না মেজদাকে আজকে আবার কোথায় কী করা হবে। তো মেজদার শরীরটা একটু খারাপ, তো ওর জন্য আজকেও নিয়ে যাচ্ছে। তো দেখো তোমরা সবাই বন্ধুরা, তোমরা সবাই একটু আশীর্বাদ করো যেন মেজদা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু মেজদার জন্য ভগবানের কাছে বলো যে উনি যেন সুস্থ হয়ে যায়। তো উনি অনেক দিন ধরে অসুস্থ, তো তোমরা একটু বলো সবাই আমাদের মতন যে উনি যেন সুস্থ হয়ে যায়। আমরাও চাই উনি সুস্থ হয়ে যাক। তো তারপরে দেখো সব গুছিয়ে নিয়ে আসছে মেজদার জন্য একটা কম্বল, সোয়েটার, চাদর, মানে যা যা লাগে হসপিটালে সেই সব জিনিসগুলো নিয়ে আসছে। নিয়ে তারপরে আমাদের বগুলা যে হসপিটাল আছে ওইখানেই প্রথমে নিয়ে যাওয়া হবে। ওইখান থেকে ট্রান্সফার লিখে কল্যাণীতে নিয়ে যেতে হবে, নাহলে ডাইরেক্ট নিয়ে গেলে কল্যাণীতে আবার ভর্তি নেয় না। তো তারপরে আমার বাড়িতে যে মুরগিগুলো আছে ওদেরকে একটু খেতে দিলাম, ওরা খুব ডাকাডাকি করছিলো। তারপরে বাড়িতে সবাই আলোচনা করছিলো মেজদার সম্বন্ধে, তো সেটা তো হলো। তারপরে যাই হোক, আমি সকালে একটু সিদ্ধ ভাত রান্না করে খেয়ে জিতুকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে এই মিক্সচারে করে নিয়ে এসেছি তো খুব ভাত, এই ভাতটা আবার মেজদাকে চামচ দিয়ে খাইয়ে দিয়ে এসে আবার তোমাদের দাদাভাইকে কটা খেতে দিয়েছি, ও আবার খেয়ে দিয়ে আজকে এখনই যাবে কল্যাণী জওহরলালের মেজদাকে নিয়ে। আর এদিকে আমি এঁটো থালা বাসন আছে সেগুলো মাজতে বসে পড়লাম। আর ওই দেখো এখানে প্রচুর জামা কাপড় আরও আনবো, অনেক জামা কাপড় ধুতে হবে। তো এখন থালা বাসন মেজে তারপর জামা কাপড় ধুতে হবে। আর এইদিকে তোমাদের দাদাভাই দাঁড়িয়েছে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলছিলাম যে কী কী হসপিটালে নিয়ে যেতে হবে সেই সব কথাই বলছিলাম। তো তোমাদের দাদাভাই বললো যে এটা এটা নিতে হবে।
তো এখন তোমার দাদাভাই পাশেই আমার দাঁড়িয়ে আছে, তো ওকে বলছি যে এইটা এটা নিতে হবে, এইটা এটা একটু তুমি নিয়ে নাও। তারপরে ওকে বললাম একটা কম্বল, একটা চাদর, একটা হচ্ছে গামছা, একটা বাটি, তো আমি সব কিছু গুছিয়ে রেখে এসেছি। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম দেখো বিছানার পাশে সব কিছু গোছানো আছে, তুমি ওইগুলো একটু বাইরে বের করে রাখো, তারপরে যখন গাড়িতে আসবে একটু গাড়িতে তুলে নিও। কি জানি না কি হয়েছে, ভগবানকে বলি বাড়িতে যেন কি কিছু একটা হয়েছে, তুমি হয় দেখিয়ে দাও নাহলে বুঝিয়ে দাও যে এটা করলে পরে বাড়ির সব ঠিক হয়ে যাবে। তো বাড়িতে না আমাদের শোকের ছায়া পড়েছে না কিসের ছায়া পড়েছে আমরা নিজেও বুঝতে পারছি না। কারোর কোনো কথা বলার ভাষা নেই, কারোর কোনো ইচ্ছা, খুশি, আনন্দ, বাড়ির সব কিছু যেন কী কী কেমন কেমন করে না কী করে যে হারিয়ে যাচ্ছে সব, না আমরা কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, তারপরে পুচুকে নিয়ে আমি দেখো ঘরে চলে এসেছি। ঘরে এসে চুপচাপ করে বসে রয়েছি, কী করব, মন খারাপ ছাড়াও আর কোনো গতি নেই। তারপরে এখন এত বড় একটা বাড়িতে শুধু আমি, অঙ্কুশ আর বর্দা বাড়িতে আছি। বর্দা তো অ্যাবনর্মাল, তোমরা কম বেশি সবাই জানো। বর্দা কিছুই মানে একটা বাচ্চার সমান উনি। অঙ্কুশ যেমন কিছু বোঝে না, উনি ওরকম কিছু বোঝে না। তো দেখো এখন বাইরে না অনেকটা ভালোই রৌদ্র উঠেছে। তো এখনও আমারও স্নান হয়নি, অঙ্কুশেরও স্নান হয়নি। তো সব কাজ বাজ করতে হবে, ভাত রান্না করতে হবে, এখন এখনও রান্না করিনি। তো অঙ্কুশের খুব ঠান্ডা লেগেছে, তো ওকে নিয়েই বসে আছি, কোনো কাজ করতে পারছি না, জানি না কখন কী করব। তারপরে ফাইনালি কম বেশি সব কাজ করে ফেলেছি। তারপরে স্নান টান করে দেখো এখন ভাত খাবো। সকাল থেকে এখনও খাওয়া হয়নি, এখন প্রায় দুটো বাজে। তো এখন স্নান করে দেখো রেডি হয়ে আমি ভাত খেতে বসবো। আর অঙ্কুশকে ওইখানে নিচে ছেড়ে দিয়েছি খেলা করতে, নাহলে ওকে না নামালে আমি ভাত খেতে পারছি না। তো তারপরে দেখো আজকে একটা শাড়ি পরেছি এই কারণে, কারণ জিতুকে আবার আনতে যেতে হবে না, চার সাড়ে তিনটের সময় জিতুর ছুটি হবে। তো সব ভিজা জামা কাপড় দেখতেই পাচ্ছ, এই দুপাশে যতগুলো জামা কাপড় ছিল সবই আমাদের ছিল। তো সব ধুয়ে দেওয়ার মানে সব ভিজা ছিল, ওর জন্য সব তুলে রেখে জিতুকে আনতে গেছি। এখন চারটে বেজে গেছে। তো জিতুকে আনতে গেছি, জিতুকে বলছিলাম এত দেরি হচ্ছে কেন বাবা তোমার স্কুল থেকে আসতে? বললো মা কালকে তো ছাব্বিশে জানুয়ারি, ওর জন্য একটু কথা বলছিল, আর বলছে কালকে আবার স্কুলে আসতে। তো তারপরে অঙ্কুশ জিতুকে দেখে তো দুই ভাই দুই ভাইকে দেখে খুব খুশি হয়ে গেল। তারপরে বাড়িতে এসে অঙ্কুশের জন্য আবার বগুলার থেকে ওষুধ নিয়ে এসেছি, সেটা ভিডিও করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, তারপর দোকানে বসলাম, রাত্রে রাত হয়ে গেছে। দোকান থেকে আবার বাড়িতে এসে রান্না বান্না শুরু করেছি। দেখো রান্না বান্না করবো, ভাত খাবো, অঙ্কুশ ওর কোলে নিয়েই থাকতে হবে, যেহেতু ওর ঠান্ডা লেগেছে না, ও কোল থেকে একদমই নামছে না। জিতুকে ভাত খাওয়াতে হবে, ওষুধ খাওয়াতে হবে। তো এখন একটু পাতাকপি ভাজা করছি, এটা হচ্ছে বড়া বানাচ্ছি আর ভাত রান্না করছি। আর ওই দেখো জিতু, আর এইদিকে দেখো বড়দার জিতুকে খেতে দিয়েছি, তো দুইজনেরই খাওয়া হয়ে গেছে। আর এইদিকে অনেক জামা কাপড় ছিল, এগুলো আমার গোছানো হয়ে গেছে।
তারপরে এই দেখো এইদিকে অঙ্কুশ খুব কান্নাকাটি করছে। এখন অঙ্কুশকে ওষুধ খাওয়াবো, প্যাম্পাস পরিয়ে ঘুম পাড়িয়ে তারপরে বাদ বাকি কাজ সারবো। তো এই দেখো অঙ্কুশকে প্যাম্পাস পরানো, ও কান্না করছিলো বলে জিতু আবার ওই দিক থেকে একটু ভিডিও করে দিল যে মা দেখো ও কান্না করছে, এখন ভিডিও করবো, ওকে পরে দেখাবো, ঠিক আছে। তা কান্না করতে করতে অঙ্কুশ না চুপ করে গেল। তো বন্ধুরা আজকের মতো এই অবধি ভিডিওটা, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখো আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো বাই বাই বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর আমরা কি বলবো, আর আমরাও ভালো আছি। তো বাই বাই বন্ধুরা।